Hello everyone, welcome back to another mini blog. তো আজকে আমি অফিসে যাইনি, বাড়িতেই আছি। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো বাড়িতে আছি। বাড়িতে নর্মালি সব কিছু আছে, তো মানে খেতে তো হবে, না খেতে থাকা যাবে না, আরও শরীরটা খারাপ হয়ে যাবে। তো এই যে আমি এখন মানে অলরেডি সব কিছু নিয়ে নিয়েছি। এই যে ডাল চাল, মানে আমি ভাবলাম যে নর্মালি খিচুড়িটা বানিয়ে নিয়ে খেয়ে নিই, আবার মানে ভাত তরকারি এগুলো বানাতে থেকে বেটার হবে একসাথে একটু ডাল চাল এক করে একটু খিচুড়ি বানিয়ে নিই। মাছ আছে ফ্রিজে, তো ওই মাছটাও ভাজবো। আর চলো আজকের ব্লগটা শেয়ার করছি, দেখতে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না। আর আরও ভালো ভালো ব্লগ তোমাদের সাথে আনার চেষ্টা। তো এখানে ডাল চাল আর মানে হালকা নর্মালি টমেটো কেটে রেখেছি, আর একটু সোয়াবিন দেবো ওর মধ্যে ভাবলাম। তো এই যে সোয়াবিন, আর একটু বেগুন ভাজবো, তার জন্য এই দুটো বেগুন আর এই দু চারটে আলু দেবো। আদাটা দিয়ে দিলাম একটু বেশি, মানে জিরেটা ভাজা হয়ে গেছে। এরপর টমেটো দিয়ে যে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে না সোয়াবিনের তরকারি, কিন্তু না, আমি একটু সোয়াবিন দিয়েছি খিচুড়িতে। চালটা এবার এখন আলুটা দিয়ে দিই। এই যে আলু একদম ভেজ, কিছুই না, জাস্ট আদা। চলো এখন চালটা অ্যাড করে দিই। হ্যাঁ আমি জানি আমি অতটা ভালো পারি না, বাট আমি আমার মতন করে ট্রাই করেছি। আর আমি <coughs> যেহেতু আমি খাবো, খারাপ ভালোটা যাই হোক খেয়ে নেবো। তো এই যে নর্মালি যেরকম হয় চেষ্টা। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা হচ্ছে, অল্প কিছু মানে অল্প দুটো মাত্র ছিল বলে আমি বড় কড়াটা আর আমি ইয়ে করিনি, ইউজ করিনি। তো এই যে লাল লাল করে ভাজা করে তোমরা কমেন্ট করে অবশ্যই। সব কিছু যখন করছি, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর মাছও ভাজবো, আর এই যে আলুটাও কাটছি, একটু আলু ভাজা করে নেবো। এবার মাছটা ভাজা বসিয়ে আমার খিচুড়ি এখন রেডি, গরম গরম। আর এখানে আছে মাছ ভাজা, দুটো দুটো খেতে পারবো কিনা জানি না, তাও ভেজেছি, কাটার জন্য ভীষণ ভয় লাগে। আর এই যে বেগুন ভাজা, আর এখানে এখন আমি আলু ভাজা বসিয়েছি। কারণ সব যখন করছি ভাবলাম কি যে খিচুড়ির সাথে আলু ভাজাটা বেশ মানে অল্প করতে করতে বেশ ভালোই অনেকটাই করে নিলাম। যেমন খিচুড়ি করলাম, এই যে খিচুড়ি দেখা যাক, আর মাছ ভাজা, আর এখানে আমি আলু ভাজাও বসিয়ে দিয়েছি। খিচুড়ির সাথে বেশ আলু ভাজাটা খেতে ভালোবাসে, তাই ভাবলাম আলু ভাজাটাও করে নিই। যখন এত কিছু করছি তো এই যে আলু ভাজাটা হচ্ছে, আলুটা ভাজা হয়ে গেলে তারপরে হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। তারপরে খাবো, খেয়ে একটু রেস্ট করবো। তো সারাদিন মানে বাড়িতে থেকে ভাবলাম যে রেস্ট করবো, ফ্রিজে যাই হোক একটু কিছু থাকলে খেয়ে নেবো। তো সেরকম কিছু ভালো লাগছিল না, চিকেন ফিকেন খেতে আর ভালো লাগছিল না, প্রায় রেগুলার বেসিসে চিকেন খেয়ে খেয়ে এই অবস্থা। তো এই যে এখন খিচুড়ি খাবো আজকে। তো তোমরা কমেন্টে জানিও কার কার খিচুড়ি খেতে ভালো লাগে, ভালোবাসো। মোটামুটি সবাই খিচুড়ি খেতে ভালোই বাসে। এখন আলু ভাজাটাও হয়ে গেছে, তো চলো যাওয়া যাক, ওই ঘরে নিয়ে গিয়ে রাখি এখন।
তো আজকে দুপুরটা খিচুড়ি খেয়েই আমার কাটলো, গরমে গরম গরম খিচুড়ি খেলাম আর কি। তো তারপরে সন্ধ্যেবেলা পিসি একটু মোমো এনেছিলো, বলেছিলাম একটু কিছু খাবার আনতে, তো মোমো এনেছিলো। তো এই আর কি আজকের মতন ভিডিওটা এতটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।